5টা ভিডিও করে দাও, 4-5 মিনিট করে।
এখানে অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ, তোমাদের বাজেট অনুযায়ী তোমরা কিন্তু কালেক্ট করে ফেলতে পারবে। Long mauve chain, long mauve chain, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু টাই প্যাটার্নের আছে। এটা লং অনেকটাই নিচে নামবে, হ্যাঁ, টার্সেল দিয়ে পরার পর আরো বেশি লং হবে এবং এটা লং অনেক নিচেই আছে। টাই সিস্টেমের ডিজাইনটা, টাই স্টাইলের, টাই স্টাইলের। একটু জুম করে আমরা নেই, বলগুলো একটু দেখাই। সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে দেখে মনে হচ্ছে 7-8 ভরি হবে।
3 ভরি 10
চলো এটা দেখে নেই কতটুকু ওয়েট আছে। 3 ভরি 10 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। এটা বলগুলো দেখে মনে হচ্ছে না কত কত ওয়েট, কত কত ওয়েট। অনলি 3 ভরি 10 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। খুবই চমৎকার, 22 কেডিএম এর মধ্যে পাচ্ছি। প্রত্যেকটার সাথে কানের দুল ম্যাচ করে নিতে পারবো। অ্যানাদার ওয়ান আমরা একটু দেখে নেই। এটা 1 ভরি 14 আনা, 1 ভরি 14 আনার মধ্যে একটা বড় সড়ো শর্ট সীতা বলে না এটাকে, শর্ট সীতা বলে।
1 ভরি 14 আনা, 14 আনা,
খুবই চমৎকার কালার গোল্ড করা আছে, রোডিয়াম রোজ গোল্ড করা, খুবই চমৎকার। বেল্ট একটু নোটিস করি, দরজাটা একটু আটকে দিলে ভালো হয়। বেল্টটা নোটিস করি, খুবই চমৎকার। স্ক্রিনশট তুলে অর্ডার প্লেস করে ফেলবো। অনেক দারুণ একটা ডিজাইন, খুব ফিঙ্গার রিং পর্যন্ত ম্যাচিং করে নিতে পারবো।
1 ভরি 10 আনা,
এটা মাত্র 1 ভরি 10 আনা, কিভাবে সম্ভব? 22 916 হলমার্ক যুক্ত গোল্ড, রাইট? 916 হলমার্ক যুক্ত গোল্ড। সো সবাইকে welcome করছি, শপে চলে আসো, এসে দেখে শুনে পারচেস করে ফেলো। দারুণ একটা ডিজাইন, এটা অনেক সুন্দর কিন্তু সেন্টারটা। কত জানি, 1 ভরি, 1 ভরি 10 আনার মধ্যে তো অনেক সুন্দর।
10 আনা,
যাদের বাজেট কম, দেখা যাচ্ছে এই লং সীতাগুলো 3 ভরি 4 ভরিতে পারচেস করতে হয়, তারা কিন্তু এখন 1 ভরি 10 আনার মধ্যে এত সুন্দর একটা শর্ট সীতা বা লং সীতা কালেক্ট করতে পারো। এটার সেন্টার সাথে ম্যাচিং করে ফিঙ্গারিং নিতে পারো। লাইক আমারটার সাথে মনে হয় এখানে এটা অলরেডি ম্যাচিং, এই যে অলরেডি ম্যাচিং, এই যেটা অলরেডি ম্যাচিং, খুবই চমৎকার। আমরা প্রাইসটা এখন এই মুহূর্তে বলছি না, কারণ হচ্ছে যেহেতু গোল্ড প্রাইসটা day by day increase O decrease হচ্ছে, বাড়ছে কমছে, এখন একটু কমে গেছে।
1.5 ভরি এটা আছে।
সো why আমরা প্রাইসটা এখন মেনশন করবো না।
ওইটা 1.5 ভরি আছে এটা।
এটা 1.5 ভরি, তোমরা চাইলে সেন্টারটা চেঞ্জ করেও নিতে পারো, এটা কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, এটা অনেক সুন্দর। এখানে রোডিয়াম রোজ গোল্ড কালার দেখা যাচ্ছে, খুবই চমৎকার। ব্যাক পোর্শনটা একটু এভাবে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, চেইনটাও কিন্তু অনেক সুন্দর মজবুত। 22 কেডিএম এবং এটা আছে 1.5 ভরির মধ্যে পাক্কা, খুবই চমৎকার।
2 ভরি 4 আনা, 2 ভরি 4 আনা।
অ্যানাদার ওয়ান দেখাবো, এটা কত? 2 ভরি 4 আনা, শিওর।
হ্যাঁ,
কানে গলায়, শুধু গলায়।
না, শুধু গলা।
2 ভরি 4 আনার মধ্যে একটা সুন্দর নেকলেস, বা এটা শর্ট নেকলেসও বলতে পারো, সরি লং নেকলেস বলতে পারো, আর শর্ট সীতা বলতে পারো। এটা হচ্ছে কি টার্সেল দিয়ে যদি পরো এভাবে লং সীতার মতো মেক করে নিতে পারো, আর যদি তুমি লং নেকলেস আকারে পড়তে চাও এইভাবে পড়তে পারো, দুইভাবে টুইস্ট, 2 in 1। মাশাআল্লাহ আমাদের অনেক অনেক আপুরা জয়েন হয়ে গেছে, সো আমরা একটু সবাই আমাদের সাথে স্টে করি, ঠিক আছে?
1 ভরি 13 আনা।
1 ভরি 13 আনার মধ্যে চেইন নেকলেস, 1 ভরি 13 আনার মধ্যে চেইন নেকলেস, এটার খুবই সুন্দর প্রিটি একটা ডিজাইন, ফ্লোরাল গুলো খুব চমৎকার করে ফ্লোরাল ডিজাইন করা আছে, প্যাটার্নটা কিন্তু floral pattern, rhodium rose gold করা আছে, কালার গোল্ড, খুবই চমৎকার। লাস্ট লাইভে মনে হয় এটা আমি মাথায় পড়েছিলাম, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই টাইপের হিউজ হিউজ কালেকশন এভেলেবেল আছে।
1 ভরি 14 আনা।
1 ভরি 14 আনার মধ্যে একটা সুন্দর নেকলেস দেখাবো, লং নেকলেস, শর্ট সীতাও বলতে পারো, 2 in 1, twist আছে এগুলোর ভিতরে। হ্যাঁ, এই নেকলেসগুলোর মধ্যে হচ্ছে একটা টুইস্টের একটা বিষয় আছে, যেমন এভাবে আমি পরতে পারি, মাথায়ও পরতে পারবো। নেকলেসটা হচ্ছে তুমি এভাবে লং নেকলেস আকারে পরতে পারো, টার্সেল দিয়ে লং সীতা করে পরতে পারো, খুবই চমৎকার ডিজাইন। এখানে রোডিয়াম রোজ গোল্ড দেখা যাচ্ছে, খুবই চমৎকার। এগুলোর সাথে ম্যাচিং করে কানের দুলও সম্ভব।
ইয়ারিং, হ্যাঁ।
আচ্ছা, ইয়ারিংও আছে।
3 ভরি 2 আনা আছে এটা।
3 ভরি 2 আনার মধ্যে বড় সড় একটা tie muff chain, right? Tie muff chain, এটা খুবই সুন্দর।
ওকে।
সেন্টারটা একটু দেখি আমরা, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর সাদা
হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমাদের অনেকেই জয়েন হয়ে গেছে আমাদের সাথে এই মুহূর্তে। এটা খুবই সুন্দর একটা সেন্টার, 3 ভরি সামথিং আছে এটা। খুবই চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে।
14 আনা।
কানে গলায় 2 ভরি 14 আনা, মানে কি 3 ভরিও না, 2 ভরি 14 আনায় কানে গলায়, 2 ভরি 14 আনায় কানে গলায়।
2 ভরি 14 আনা।
খুবই চমৎকার। সেন্টারটা একটু নোটিস করি, ম্যাচিং করে ইয়ারিং আছে, এবং চাইলে তোমরা ফিঙ্গারিং কালেক্ট করতে পারো ম্যাচিং করে। অ্যানাদার ওয়ান আমরা একটু দেখে নিচ্ছি, এটা কত? এটা অনেক সুন্দর, 2 ভরি 4.5 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি।
2 ভরি 4.5 আনা।
2 ভরি 4.5 আনার মধ্যে এটা খুবই সুন্দর, দারুণ একটা ডিজাইন। 1 ভরি 14 আনা না,
করে দেখাচ্ছি ওটা।
1 ভরি 14 আনার মধ্যে এটা, ওয়াও অনেক সুন্দর। 1 ভরি 14 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি, দারুণ তো, অনেক সুন্দর, তাই না? কালার গোল্ড করা, চাইলে ইয়েলো গোল্ডও নিতে পারো। আচ্ছা, আমরা এক এক করে আরো কিছু কালেকশনে চলে যাচ্ছি। নিচেরটা 3 ভরি, ওয়াও দেখো এটার সেন্টারটা 3 ভরি, কানে গলায় 3 ভরি প্লাস,
কানগুলো সহ। হ্যাঁ, 3 ভরি।
পাক্কা 3 ভরি কানে গলায়। এর নিচেরটা কান গলা সহকারে 3 ভরি, দারুণ তো, সিরিয়াসলি বুঝাই যাচ্ছে না, কানে গলায় একটু একটু ভালো মতো দেখেন।
3 ভরি আছে।
3 ভরি আছে মাশাল্লাহ, এবং লং তো অনেক, হ্যাঁ লং বেল্টও পাচ্ছি সাথে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা ফ্লাওয়ারটা দেখি, ম্যাচিং করে কিন্তু ফ্লাওয়ার এই ফ্লোরাল ফিঙ্গার রিং নিতে পারবে। 1 ভরি প্লাস মফ চেন হয়? হ্যাঁ অবশ্যই হয়।
1 ভরি 12 আনা উপরেরটা, কান গলা সহ।
এটা 1 ভরি 12 আনা না? এই নেকলেসটা 1 ভরি 12 আনা, কানে গলায়, এই যে কানের দোলটা কিউট আছে, গোল্ডের পুশ, তাই না?
উপরেরটা।
গোল্ডের পুশ।
হ্যাঁ, গোল্ডের।
1 ভরি 12 আনা কান গলায় পেয়ে যাচ্ছি 22 KDM। এটা সুন্দর, এটা 2.5 ভরিতে পাচ্ছি শুধু গলায়, তাই না? ম্যাচিং করে কানের দুলও নিতে পারবো, ম্যাচিং করে কানের দুলও নিতে পারবো। খুবই চমৎকার আছে।
2 ভরি।
পাক্কা 2 ভরি, পাক্কা 2 ভরির মধ্যে আছে।
হ্যাঁ,
ওয়াও, পাক্কা 2 ভরির মধ্যে এটা পাচ্ছি। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর long belt, right? Long belt পাচ্ছি, খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই দারুণ। এই দেখো, এটার সেন্টারটা আমার খুবই পছন্দের। আচ্ছা, এটা একটু দেখে নিই, এটা কতটুকু আছে?
1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা মাত্র, 1 ভরি 12 আনা। সেন্টারটা তো মাশাল্লাহ অনেক সুন্দর। ওয়াও, হার্ট শেপের মনে হচ্ছে না? খুবই চমৎকার। আচ্ছা, এখানে ইউনিক ইউনিক কিছু ডিজাইন দেখা যাচ্ছে। এই মফ চেন গুলো কিন্তু ইউনিক লাগছে আমার কাছে। এটা কত?
1 ভরি 14 আনা।
সিরিয়াসলি কিভাবে? না, এটা মিথ্যা কথা। 1 ভরি, 1 ভরি 14 আনা, এটা কিভাবে সম্ভব?
14 আনা।
বুঝাই তো যাচ্ছে না। 1 ভরি 14 আনায় কিভাবে সম্ভব? এত সুন্দর একটা মফ চেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা সত্যি কথা। এটা কিন্তু বেল্ট দেখতে পাচ্ছ, হ্যাঁ বেল্টটা কিন্তু অনেক চওড়া। 1 ভরি 14 আনায় কিভাবে সম্ভব? এটা কত?
এটা আছে 2 ভরি, পাক্কা 2 ভরি।
পাক্কা 2 ভরি, পাক্কা 2 ভরির মধ্যে পাচ্ছি। এটা আরো বেশি দারুণ, এটা আরো বেশি সুন্দর। পাক্কা 2 ভরির মধ্যে এটা পাচ্ছি। আচ্ছা, অনেক আছে না সেন্টারটা চেঞ্জ করে নিতে চায়, সেটা কি সম্ভব?
হ্যাঁ, করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, তাই না? ভরি 11 আনা 4 রত্তি, 1 ভরি 11 আনা 4 রত্তি।
4
আমার তো এখনই গলায় পড়তে ইচ্ছা করছে। 1 ভরি 11 আনা 4 রত্তি, মানে এটা লংটাও তো মাশাআল্লাহ অনেক বড়।
4
কত? 24 এর মতো আছে মনে হয় লং, 22 24, 24 এর মতো, মানে একদম ঝুল পর্যন্ত, তাই না?
24 এরকম। হ্যাঁ,
ঝুল পর্যন্ত। তাহলে এটা কালার গোল্ড পেয়ে যাচ্ছি আমরা। খুবই চমৎকার একটা দারুণ একটা মফ চেন পেয়ে যাচ্ছি। ভরি 15 আনা, এটাও অনেক সুন্দর।
15 আনা।
2 ভরি 15 আনার মধ্যে মাশাআল্লাহ অনেক বড় সড় একটা লং মফ চেন, 2 ভরি 15 আনার মধ্যে আছে এটা। 2 ভরি 15 আনার মধ্যে, খুবই চমৎকার তো, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা কত অ্যাকচুয়ালি? 1 ভরি, 1 ভরি 13 আনা।
1 ভরি 13 আনা।
এটা আছে 1 ভরি 13 আনা। সেন্টার গুলো নোটিস করবো, হ্যাঁ, দেখার সাথে সাথে। ন্যানো আছে, বল চেনের ডিজাইন, মানে একের ভিতরে 5 আমার কাছে মনে হয়। ডিজাইন গুলো এরকম, ন্যানো চেন, বল চেন, পুরোটাই বল লক করা আছে, খুব চমৎকার, খুবই দারুণ। এইটা কত? কত? 5 ভরি?
4 ভরি 10 আনা, 10.5 আনা।
4 ভরি 10 আনা, 4 ভরি 10 আনার মধ্যে এটা পাচ্ছি, 4 ভরি 10 আনা, খুবই সুন্দর। হ্যাঁ, সেন্টারগুলো দেখো একদম ছোট ভ্যালু ক্রিয়েট করেছে, ছোট ছোট থেকে তারপরে কি এখানে মিডিয়াম, তারপরে বড় সাইজ করে একটা বড় সড় একটা সেন্টার ক্রিয়েট করা হয়েছে।
ওইভাবে
খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই দারুণ একটা ডিজাইন। নেন এইটা কত? ন্যানো চেন 1 ভরি 6 আনা, 1 ভরি 6 আনার মধ্যে ন্যানো চেনের সাথে আবার আমরা সুন্দর একটা ঝুলও পাচ্ছি।
1 ভরি 6 আনা। তারপরে ছোট জিনিস, ছোট
1 ভরি 6 আনার মধ্যে পাচ্ছি, 1 ভরি 6 আনা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা 1 ভরি কত?
দেখেন, এটা
1 ভরি কত এটা? 15, 15.21 গ্রাম, 1 ভরি 5 আনা।
1 ভরি 5 আনা আছে, এটা
এটা 1 ভরি 5 আনার মধ্যে পাচ্ছি, এবং চাইলে আরো কমের মধ্যেও পাওয়া যাবে, তাই না?
কমের মধ্যে পাওয়া যাবে।
1 ভরির নিচেও আছে। এটা কত? এটা তো মনে হয় 1 ভরির কম,
এটা 1.5 ভরি একটু বেশি আছে।
এটা 2 ভরির কম না?
না না,
হ্যাঁ, 2 ভরি কম, 1 ভরি 9.5 আনা আছে।
1 ভরি 9.5 আনায় মফ চেন, এটা মফ চেনই তো।
হ্যাঁ, লোকই নাই
এই যে সেন্টারে যে সুন্দর একটা সেন্টার ক্রিয়েট করা আছে, মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর, দারুণ, এটা অনেক সুন্দর চেন ক্রিয়েট করা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কতটুকু?
1 ভরি 8 আনা 4 রতি,
1 ভরি 8 আনা 4 রত্তি, 1 ভরি 8 আনা 4 রত্তির মধ্যে এটা। এটার সেন্টারটা অনেক সুন্দর, রোজ গোল্ড রোডিয়াম করা আছে। সেন্টারগুলো দেখে ম্যাচিং করে তোমরা কানের দুল নিতে পারবে এবং ফিঙ্গার রিং নিতে পারবে।
1 ভরি 4 আনা আছে এটা।
এটা 1 ভরি 4 আনা, এবং এই প্যাটার্নের কিন্তু অনেক ডিজাইন আছে যেটা কিনা 15 আনা 14 আনা নিতে পারবে। লংটা একটু শর্ট হবে, তাই না? লংটা একটু শর্ট হবে, খুবই চমৎকার। আচ্ছা, দেখা মাত্রই আমরা স্ক্রিনশট তুলে ফেলতে পারি।
এগুলো 1 ভরি করে আছে।
এটা 1 ভরি না? এগুলো 1 ভরি, পাক্কা 1 ভরির মধ্যে পাচ্ছি। যাদের বাজেট একটু কম তারা এই টাইপের সীতাগুলো, শর্ট সীতাগুলো নিয়ে নিতে পারো। আচ্ছা, এটা তো আরো কম, মাত্র 9 আনায় বড় সড় একটা চেন, তার সাথে একটা বড় সড় একটা সুন্দর একটা সেন্টার দেওয়া আছে।
এটা আছে 9 আনা,
মাত্র 1 ভরি, সরি মাত্র 9 আনা, মাত্র 9 আনায়, মাশাআল্লাহ খুবই চমৎকার।
9 আনা। এই যেটা হবে 9 আনা।
এই একই প্যাটার্নের কিছু চেইন আছে, লং চেইন, তার সাথে বল লক করা, এই যে এরকম বল লক করা, তার সাথে এইভাবে সেন্টার গুলো খুব সুন্দর করে দেওয়া আছে, ম্যাচিং করে দেখো। আমি যে ফিঙ্গারিং গুলো পরে আছি না, ফিঙ্গারিং গুলো ম্যাচিং করে নিয়ে নিতে পারবে। আচ্ছা, এটাও সুন্দর, এই যে এখনই দেখাই দিলাম, নাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিবা, হ্যাঁ তাড়াতাড়ি করে।
ওই ছোট বলছেন গুলো।
মাত্র 6 আনা। সেন্টার গুলো একটু নোটিস করবো, হ্যাঁ এটা আছে মাত্র 6 আনা। স্ক্রিনশট তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। 6 আনার গোল্ড প্রাইস কেমন হতে পারে? কত? 62,
6 আনা গোল্ড প্রাইস।
62, 64, আমরা বলে দিচ্ছি 6 আনার গোল্ড প্রাইস অনলি না 22 তো।
না, 55 বলেন। 22।
ও আচ্ছা, দাম কমে গেছে এই জন্য।
এটা হবে 7 আনা।
আমি তো ওই হিসাব করলাম যে 6 10 60 গ্রাম।
55 বলেন।
আচ্ছা 55 না, এটা কত?
7 আনা।
7 আনার মধ্যে। বাহ, এটাও তো 7 আনার মধ্যে বেস্ট। আচ্ছা এইটা কত?
এটা হবে 12 আনা।
12 আনা। এটা হবে 12 আনা, এটা হবে 12 আনা। মাশাল্লাহ, খুব সুন্দর। এগুলো না আমি একটু দেখি, আর কয়েকটা ডিজাইন দেখাই দেন। এটা একটু দেখান, এটা অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার।
এটা আছে 8 আনা।
এক বলের বাচ্চা ওগুলো ওই নিচে, এই
এটা
8 আনা।
আচ্ছা এইটা দেন না কেন?
8 আনা, হ্যাঁ 8 আনা।
না, ওই নিচের বলছেন এই
এটা হচ্ছে 8 আনার মধ্যে পাচ্ছি। হ্যাঁ, এটা 8 আনার মধ্যে খুব চমৎকার একটা বল চেইন পাচ্ছি আমরা। খুবই দারুণ একটা বল চেইন, খুবই দারুণ, খুবই সুন্দর এটা।
ওই পাশে।
আরো কয়েকটা ডিজাইন দেখিয়ে দিই মধ্যে, এবং বলগুলো ফিক্সড করা, বলগুলো ফিক্সড করা।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই চমৎকার। ফুল বল 12.5 আনা, ফুল বল 12.5 আনা, খুবই সুন্দর। ফুল বল 12.5 আনা,
13.5 আনা হবে আপনার একটু লক।
13.5 আনা। পেন্ডেন্টটা সরি লকেট সহকারে না, 13.5 আনা, 13.5 আনা।
হ্যাঁ
খুবই চমৎকার, খুবই সুন্দর, আসলে খুবই দারুণ। এটা কোনটা? ও আচ্ছা, এটা দেখানো হয়েছে। এটা রোডিয়াম রোজ গোল্ড করা আছে ফুল বলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ 14 আনা।
এখন তোমাদের উপর ডিপেন্ড করছে যে তোমরা অ্যাকচুয়ালি সলিড গোল্ড কালার পছন্দ করলে সলিড গোল্ড কালার নিতে পারো, অথবা তোমরা চাইলে এই যে দেখো রোডিয়াম রোজ গোল্ড করা আছে, এটাও নিতে পারো। লকেট ছাড়া, মানে হচ্ছে ওই যে নিচের ঝুল ছাড়া 13 আনা। এবং আরো লাইট ওয়েটও 8 আনার মধ্যে পাচ্ছি।
আর কি দেয় না কোন দিকে
এটা 8 আনার মধ্যে পাচ্ছি। এটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
আছে?
22 5 আনার মধ্যে না, এটার প্যাটার্নটা খুব সুন্দর, নিনজা প্যাটার্ন, নিনজা সাইন দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, সো আমরা দেখছি 4 তারা নাকি 4, শুধু তারা, স্টার, তো 4 আনা।
আর এটা হবে 4 আনা কেটে। হ্যাঁ, 4 আনা উপরে তো হবে 22।
22 না 21, এগুলো 22 কেডিএম এর আছে।
22 গ্রাম।
খুবই চমৎকার টাকা। এটা 3.5 আনা, 3.5 আনার মধ্যে এটাও সুন্দর লেজার কাটের।
এটা হবে 3.5 আনা।
হ্যাঁ, 3.5 আনা, খুবই চমৎকার।
এটা হবে 4 আনা, রোডিয়াম করা
এটা 4 আনা, রোডিয়াম করা, রোজ গোল্ড করা আছে। কত? 4 আনা।
4 আনা।
এবং প্যাটার্নটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা খুবই দারুণ একটা ডিজাইন। আরো কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি। এখানে হিউজ হিউজ ডিজাইন এভেলেবেল আছে।
লাইভ 35 মিনিট পর, আধা ঘন্টা পর, আধা ঘন্টা।
মেয়েদের ওয়েস্টার্ন ড্রেসের সাথে ক্যারি করতে পারবে, ওয়েস্টার্ন ড্রেসের সাথে।
ক্যারি করতে পারবে। 3 ভরি আছে কান গলা সব,
3 ভরি কানে গলায়, 3 ভরি কানে গলায়, কান গলার জন্য রাফিজ করতে পারবে, আবার বিয়ের জন্য চাইলেও কেউ নিতে পারবে, কাউকে গিফট দিতে চাইলেও নিতে পারবে।
সবসময় রাফিজ করতে পারবে।
তো না, এগুলো কত? 2 ভরির কম না?
হ্যাঁ,
কত আছে? 1 ভরি 10।
জোড়া 1.5 ভরি, জোড়া হলে 1.5 ভরি
জোড়া, জোড়া 1.5 ভরি, জোড়া 1.5 ভরি কিভাবে সম্ভব?
এগুলো কিছু দেখা যায়।
ছয়, এখানে 8 পিস আছে, 6 ভরি হবে।
8 পিস আছে এখানে, চাইলে 8টাই নিতে পারো, চাইলে সিঙ্গেল মানে হচ্ছে যে ওয়ান পেয়ার করে নিতে পারো।
6 ভরি।
আচ্ছা সুন্দর এগুলো প্রত্যেকটা। আমি কয়েকটা ডিজাইন একটু দেখাই দিই চুড়ির, যেহেতু চুড়ির কালেকশন দেখানো হচ্ছে, দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে না 5-6 ভরি হবে। সবচাইতে অবাক করার বিষয় মাত্র 2.5 ভরিতে পাচ্ছি 21 এর মধ্যে, 21 এর মধ্যে।
2.5 ভরি, 1।
সুন্দর, অনেক সুন্দর।
এটা 3 ভরি 22 ক্যারেট।
এটা 3 ভরির মধ্যে আছে, পাক্কা 22 কেডিএম এর মধ্যে, তাই না? এটা 3 ভরি। সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই তোমার মোবাইল দিতেছে, এটা তো গোছাইতেও পারে।
ডিজাইনগুলো একটু নোটিস করি আমরা, নোটিস করি আমরা। হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন। কানে গলায় কত?
5 ভরি 6 আনা, 5 ভরি 6 আনা।
5 ভরি 6 আনা। ভাইয়া এটা সেন্টারটা এত সুন্দর কেন? অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা নেকলেসটা কতটুকু আছে? 2 ভরি, 1.5 ভরি?
1.5 ভরি, 1.5 ভরি।
1.5 ভরি আছে। এটা 1 ভরিতে সম্ভব?
এক ভরিতে সম্ভব ছোট হবে।
একটু ছোট হবে, এত এত ওয়াইড হবে না। আচ্ছা এবার এটা অনেক সুন্দর হয়েছে, 5 5.5 ভরির মধ্যে।
1 ভরি 6 আনা করে আছে আপনার সীতাহার
সীতাহার 1 ভরি 6 আনা।
6 আনা।
কানে গলায় কত? কানে গলায় হচ্ছে 2 ভরি।
আড়াই বা 2 ভরি।
কানে গলায়, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
2
ওকে ডান। এরপর আমরা চলে যাচ্ছি, আরো ডিজাইন আছে না, এটাও তো সুন্দর। এগুলো সব হচ্ছে আমাদের দেশীয় কালেকশন, রাইট?
হ্যাঁ,
জি, 21 কেডিএম হলো।
সব হচ্ছে দেশীয় কালেকশন। 21 কেডিএম হলমার্ক যুক্ত গোল্ড।
আর 2.5 ভরির মধ্যে,
অনেক সুন্দর, অনেক সুন্দর, বেশি সুন্দর একটু।
2.5 ভরির ভিতরে এই সেটটা হবে 2.5 ভরি।
কানে গলায় 2.5 ভরি, কানে গলায় 2.5 ভরি কিভাবে? না, এটা মিথ্যা কথা। এইটা কানে গলায় 2.5 ভরিতে 3 ভরি তো হওয়ার কথা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা একটু লাইট ওয়েটের মধ্যেই মানে করা হয়েছে, দেখতে বড় সড়ো লাগে। আচ্ছা
উপরেরটা 1 ভরি, নিচেরটা 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা এটা, আর উপরেরটা হচ্ছে 1 ভরির মধ্যে।
1 ভরি।
চমৎকার ডিজাইন, হাসলি হার, রাইট?
হ্যাঁ,
আচ্ছা, এবং ম্যাচিং করে তোমরা যে ঝাপটা দুলি নিতে হবে এমনটা না, তোমরা ঝুমকাও নিতে পারো।
রতন চোখটা দেখাবেন।
আচ্ছা নেন নেন।
রত্ন দেখাচ্ছি, এই যেটা 3.5 ভরির মধ্যে।
এটা কি কানে গলায় 3.5 ভরি? বাহ, এটাও তো হাসলি হার না? না জড়োয়া
জি, হাসছি।
হাসি
হাসলি হার। চাইলে আরো কাস্টমাইজ করে নিতে পারো, একটু ডিজাইনগুলো বড় করতে চাইলে আরো অ্যাড করতে হবে, সেক্ষেত্রে ওয়েটটা আরো বেড়ে যাবে, বাড়বে। আচ্ছা এটা কত? 3 ভরি, 3.5 ভরি।
3.5 ভরি কানে গলায়।
আচ্ছা এই যে কানের দুলটা একটু দেখাই, ম্যাচিং করে তোমরা অন্য কোনো সেটও নিতে পারো, অ্যাজ you wish. আচ্ছা উপরেরটা, উপরের নেকলেসটা 12 আনা।
উপরেরটা 12 আনা, নিচেরটা 14 আনা।
সত্যি এটা 12 আনার নেকলেস?
12 আনা। হুম,
না মিথ্যা কথা, আমি একটু চেক করি। 9.29 গ্রাম, 9.29 গ্রাম, 12 আনা। এত বড় চড়া একটা 12 আনা 4 রত্তির মধ্যে পাচ্ছি।
12 আনা 4 রতি আছে। 12 আনা 4 রতি।
আচ্ছা খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, এটাও অনেক সুন্দর। এটা 14 আনার মধ্যে কালেক্ট করতে পারছি।
14 আনা আছে।
আর এই যে কানের দুল সহকারে কত?
1 ভরি 4 আনা।
এক ভরি 4 আনা।
1 ভরি 4 আনায় পেয়ে যাব। আচ্ছা, এবং এটা নেকলেসটা খুবই সুন্দর। আমাদের অনেক ইউনিক ইউনিক ডিজাইন আমি দেখতে পারছি। কাছে যতগুলো ডিজাইন আমি দেখেছি, পার্সোনালি আমার একটা ইয়াররিং অনেক পছন্দ হয়েছে। সো ভেরি সুন আমি খুব আর্লি সেটা নিয়ে নিব। আচ্ছা, সো এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এইটা অনেক সুন্দর।
কানে গলায় 2 ভরি, কানে গলায় 2 ভরি হবে নিচেরটা।
কানে গলায় 2 ভরি, কানে গলায় 2 ভরি,
এই ভাই, আরেকটা ভিডিও দেবো,
কানে গলায় 2 ভরি। হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আরেকটা ভিডিও দেবো।
Thank you so much for very very good review. আমাকে আসলে গুড রিভিউটা দেওয়ার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ, যে আসলে তাদের বিহেভিয়ার অনেক বেশি দেখাই দিব নাকি।
হ্যাঁ, 6 আনা থেকে নেকলেস, এটা ভিডিওটা করো।
6 আনা থেকে নেকলেস শুরু। আচ্ছা, এই মুহূর্তে কিছু নেকলেসের কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা মাত্র 6 আনা থেকে স্টার্ট আমাদের নেকলেসের কালেকশন।
6 আনা থেকে স্টার্টিং
আনায় আনায় কিছু নেকলেসের কালেকশন আছে, একটু রাখি এখানে। হ্যাঁ, আমি এক এক করে দেখাই। মাত্র 6 আনা, মাত্র 6 আনা, মাত্র 6 আনা, চমৎকার। এখানে দেখতে পাচ্ছি কত, 8.5 আনা, 6.17 গ্রাম,
বলে দে। 6.17, 8.5 আনা।
8.5 আনা।
8.5 আনা। এই যে দেখো, আমি আন্দাজে বলে দিয়েছি।
আর এগুলো 12.5 আনা, 6 আনার মধ্যে পাবে।
এটাও 6 আনার মধ্যে পেয়ে যাচ্ছি, 6 আনা সামথিং। এটা আছে খুবই চমৎকার।
আর এগুলো 12.5 আনা, 13 আনা করে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর মানে বেশি সুন্দর।
হ্যাঁ, 12.5 আনা, এটা
12.5 আনা, 12.5 আনা,
এই 2 আনা থেকে বক্সটা দাও তো।
15 আনা এক ভরি।
15 আনা, তাই না? এক ভরিও না, মাত্র 15 আনা। সুন্দর। আজকে প্রত্যেকটা ডিজাইন মানে চোখে লাগার মতো। বাবুদের জন্য সব কি খালি অ্যাডাল্ট কালেকশন দেখাবো, আজকে বেবি কালেকশন একটু দেখাই। বাবুদের জন্য, সোনামণিদের জন্য সোনার চেন মাত্র 2 আনায় শুরু। সুন্দর না? 2 আনায় সোনামণিদের জন্য সোনার চেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার।
দুই একটা দেখে দেখো,
একটু জুম করে আমরা দেখাই দিচ্ছি। আচ্ছা, লেন্থও তো অনেক বড় দেখা যাচ্ছে মাশাল্লাহ।
বড় বড় না করতে
তার মানে লেন্থ কতটুকু? 14-15 আছে, এটা 15 আছে, 15-16 আছে লেন্থ।
15 16 আছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে দেখো, এটা পাতি চেন বলে না, পাতি চেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আর ধানছড়ির মধ্যে নিতে চাইলে সেটা একটু ওয়েটটা বাড়বে, 3 আনা হবে, 4 আনা হবে।
সেটাও।
আচ্ছা, এটাও তো লং অনেক বড়, 17 হবে মেবি, লং 17 হবে। আচ্ছা, বেবি চেন গুলো খুবই চমৎকার। কার কার চাই বলো? এগুলো রাফিজ করা যাবে বেবিদের?
হ্যাঁ হ্যাঁ।
জি জি।
আচ্ছা ঠিক আছে। So thank you so much for watching and joining. অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।